নজর রাখবো পরবর্তী সংবাদে। All Tripura Book Sellers and Publishers Committee Sabroom মহকুমার পক্ষ থেকে আজকে ডেপুটেশন প্রদান, বিদ্যালয় পরিদর্শকের নিকট ডেপুটেশন দিলেন তারা এবং বেলা 12টায় আজ সাব্রুম অফিসে গিয়ে পাঁচ দফা দাবিতে তারা ডেপুটেশন প্রদান করেছেন। তবে কি রয়েছে তাদের ডেপুটেশনের মধ্যে, কি দাবি রয়েছে, প্রতিনিধি দলের বক্তব্য শুনুন।
অ্যাসোসিয়েশনের ডেপুটেশন দেওয়ার জন্য এসেছি। রাজ্যের বেসরকারি বিদ্যালয়সমূহে ভারত সরকারের শিক্ষা বিভাগের নীতি অনুসারে এবং মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে বই ও শিক্ষা সামগ্রী বিক্রয় করার জন্য বিনম্র আবেদন এসেছি।
কয় দফা দাবিতে আজকে আপনারা ডেপুটেশন দিয়েছেন?
পাঁচ দফা দাবিতে এসেছি। দাবিটি বলি, বর্তমানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলি ব্যবসায়িক মনোবৃত্তি থেকে প্রকৃত শিক্ষা উন্নয়নে ধাবিত হবে। ১। ২. জাতীয় শিক্ষানীতি অনুসরণে শিক্ষার্থীরা বই এবং অপ্রাসঙ্গিক বোঝা থেকে মুক্ত হবে। ৩. বেশি মুনাফা আসা মাত্রাতিরিক্ত বই শিক্ষার্থীদের উপর চাপিয়ে দেওয়া যে আর্থিক চাপ আছে তাতে অভিভাবকদের অর্থের চাপও কমে যাবে। ৪. বেশি মুনাফা অর্জন করতে গিয়ে অপেক্ষাকৃত ভালো মানের বই ও কম দামের বই পাঠ্য না করে বেশি দামের বই, যেখানে কমিশন বেশি, সেই বই পাঠ্য তালিকায় অন্তর্ভুক্ত করা হচ্ছে, সেটা বন্ধ হয়ে অপেক্ষাকৃত কম দামে ভালো মানের বই শিক্ষার্থীরা পাবে। ৫ নম্বর, পাশাপাশি বিদ্যালয় থেকে বই কিনতে হলে একসঙ্গে অগ্রিম টাকা জমা দিতে হয়, যা সকলের পক্ষে সম্ভব হয় না। দোকান থেকে যখন ইচ্ছা তখন বাকি এবং নগদে কিনতে পারে। এখানে এই প্রসঙ্গে উল্লেখ্য যে
আপনারা শুনলেন প্রতিনিধি দলের বক্তব্য। বর্তমানে তারা শিক্ষা দপ্তরে, বিশেষ করে শিক্ষা পরিদর্শকের সঙ্গে দেখা করেন। বিদ্যালয় শিক্ষা পরিদর্শকের অফিসে তারা দাবি তুলে ধরেছেন, প্রকৃত শিক্ষার উন্নয়ন ধাবিত হবে যেভাবে, সেই দাবিগুলোকে মানতে হবে, এমনটাই বক্তব্য উঠে এসেছে প্রতিনিধি দলের। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।